কাইনমাস্টার ব্যবহার করুন ওয়াটারমার্ক ছাড়া কিভাবে করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি ওয়াটারমার্ক ছাড়া কাইনমাস্টার ব্যবহার করতে পারেন। আমরা যারা ভিডিও এডিটিং করি তারা অনেকেই কাইনমাস্টার ব্যবহার করি, কিন্তু করার সময় যেই ভিডিওতে কোনায় দেখুন একটা কাইনমাস্টার লোগো থাকে, এটা দেখা গেলে ভিডিওর মানটা অন্যরকম হয়ে যায়। তো এটা ছাড়া আপনারা কাইনমাস্টার ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটা না স্কিপ করে পুরোটা ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কাইনমাস্টার ওয়াটারমার্ক রিমুভ করবেন। কাইনমাস্টার ওয়াটারমার্ক ছাড়া ব্যবহার করার জন্য আপনারা প্রথমেই প্লে স্টোর থেকে কাইনমাস্টারটি ওপেন করে নেবেন। তো আমার কাইনমাস্টার ওপেন করা আছে, আমি ক্লিক করলাম কাইনমাস্টারে। ক্লিক করার পরে এখানে কিছু সময় লাগছে ওপেন হওয়ার জন্য। তো এখানে দেখেন ক্রিয়েট নাও প্লাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নিয়ে আসবে এক্সপেক্ট রেটও। এখানে আপনারা কিসের জন্য ভিডিওটা বানাবেন এটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি টিকটকের জন্য ভিডিওটা বানাবো, এখানে সিলেক্ট করে রেখেছি 169 এখানে। তারপরে ক্রিয়েটে ক্লিক করব। করার পরে এখানে আমাদের সিলেকশন করতে হবে ভিডিও সিলেক্ট সেটিং ড্যামেজ। তো আমি সিলেক্টে ক্লিক করব। করার পরে আমি যে ভিডিওটা নিব এখান থেকে গ্যালারি থেকে নিয়ে আসব। তো গ্যালারি থেকে আমি এই ভিডিওটা নিব। নেওয়ার পরে এখানে অ্যালাউতে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ভিডিওটা আবার ভিডিওটাতে ক্লিক করে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখন আপনার কাজ হবে ভিডিওটাকে ক্রপ করা। তো ভিডিওটা ক্রপ করার জন্য এখানে প্যান জুম, এখানে PAN pan and zoom এখানে ক্লিক করবেন। করার পরে এখানে ভিডিওটাতে ক্লিক করে আপনারা যেহেতু ভিডিওটা কম বেশি আছে এখানে ক্লিক করে নেবেন। ইউটিউব আকারে এটা জুম করে একটু সামনে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে আবার ব্যাকে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার কাজ হবে যে ভিডিওটার বাড়তি যে অংশটুকু আছে টিম স্প্লিট এখানে ক্লিক করবেন, কেসির যে অংশটুকু আছে। তো এইটাতে আমরা তো ভিডিওর যেই চালিয়ে দেখবো ভিডিওটার বাড়তি যে অংশটুকু আমরা কেটে নিব।
কাইনমাস্টার ব্যবহার।
তো এখানে ভিডিও লেয়ারে ক্লিক করে এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। আবার ভিডিওটা চালিয়ে দেখব কতটুকু আমাদের বাড়তি অংশটুকু আছে, এটা আমরা ডিলিট করে নিব।
কাইনমাস্টার।
তো এখানে স্প্লিটে ক্লিক করে সামনের যে অংশটুকু এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিকলি ডিলিট হয়ে গেল। তো এখানে আমরা আবার ব্যাকে যাব, যে দেখব
কাইনমাস্টার ব্যবহার করুন ওয়াটারমার্ক ছাড়া। অনেক সময় আমরা ভিডিও করতে গেলে কাইনমাস্টারে কোনায় দেখুন ওয়াটারমার্ক দেখা যায়, এটা দেখা গেলে ভিডিওটার মানটা অন্যরকম হয়ে যায়।
দেখতে পাচ্ছেন এই যে কোনায় কাইনমাস্টার লোগোটি, এটা রিমুভ করব আমরা এখন।
তো ভিডিওটাতেই ওয়াটারমার্ক কিভাবে
কেটে দেওয়ার জন্য আমাদের এখন কাজ হবে ব্যাগে যাব, যাওয়ার পরে এই যে দেখেন এরো চিহ্নটি রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানের কাজ হলো 1080 আমি এই পিএইচডিতে আমি সেভ করব। তো সেভ করার জন্য এখানে সেভ অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করব। তো আমাদের অ্যাড্রেসটা দেখতে হবে, যেহেতু ফ্রিতে আমরা ডাউনলোড করব। তো অ্যাড্রেসটা দেখার পরে এখানে স্কিপে করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা ডাউনলোড হচ্ছে। তো ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে আমাদের। তো আমি এখন গ্যালারিতে নিয়ে আপনাদের দেখাবো ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। দেখেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি, ওয়াটারমার্ক রয়েছে এখানে। তো আমি এটা এখন রিমুভ করব। রিমুভ করার জন্য আমাদের কাজ হবে যে কোনো ওয়াটারমার্ক আপনারা রিমুভ করার জন্য একটি অ্যাপ ইনস্টল করে দিয়ে নেবেন। তো আমি ওয়াটারমার্ক রিমুভার এটা লিখে আপনারা প্লে স্টোর থেকে সার্চ দিয়ে নেবেন, তাহলে আপনারাও করতে পারবেন। যে কোনো ওয়াটারমার্ক অ্যাপ হলেই, রিমুভ অ্যাপ হলেই আপনারা করতে পারবেন সহজেই। অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। তো আমার ইনস্টল দেওয়া আছে, ভিডিওটা শর্ট করার জন্য আমি আপনাদের দেখাচ্ছি না। এই যে দেখেন রিমুভ ভিডিও ওয়াটারমার্ক লিখে আপনারা প্লে স্টোর থেকে কিংবা গুগলে ক্রোম ব্রাউজারে লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আমি যেহেতু ভিডিও ওয়াটারমার্ক রিমুভ করবো, এখানে ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি যে ভিডিওটা কাইনমাস্টার থেকে ডাউনলোড দিয়েছি সেটা আমি এখন সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এখন আমার কাজ হবে ভিডিওটাতে যেই লগোটা রয়েছে এই লগোটাতে আমি টেনে এখানে ছোট বড় করতে পারবেন, সমস্যা নাই। তো আপনার লগোটা অনুযায়ী আপনারা রিমুভ করবেন, এখানে সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। রিমুভে ক্লিক করে দিবেন।
তো পার্সেন্টেজ উঠতে আছে। এইভাবে আপনারা যে কোনো ভিডিও ওয়াটারমার্ক কাইনমাস্টার ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। এর মাধ্যমে আপনারা কাইনমাস্টার ব্যবহার করতে পারবেন। তো দেখেন ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটা অলরেডি রিমুভ হয়ে গেছে। আপনারা কাইনমাস্টার ব্যবহার করতে পারেন এভাবেই ওয়াটারমার্ক রিমুভ করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।